পুজো আসছে, কোনো মাথায় বুদ্ধি নেই।
গুড ইভিনিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজ সন্ধ্যাবেলায় একটু চা করছি, তুলসী পাতা, আদা, গোলমরিচ দিয়ে। প্রচণ্ড ঠান্ডা লেগেছে তার জন্য। এই দেখো আজকে বিরিয়ানি নিয়ে এসছে তোমাদের দাদাভাই। আমার একটু শরীর খারাপ লাগছে, তার জন্য বললো আজকে রান্না করতে হবে না, তো বিরিয়ানি নিয়ে আসি। তো আমি আর বাবান এখন খেয়ে নিচ্ছি। আর একটু ঝাল ঝাল করে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, একটু জ্বর, ওই জন্য ঝাল ঝাল করে খাচ্ছি। আর এই দেখো আমাদের বাড়িতে কে এসেছে, কে এটা? এটা আমাদের সামনের ফ্ল্যাটে। তোকে দেখো কত কিছু দিয়েছি খেলার জন্য, সয়াবিনের প্যাকেট, পেন, এই কৌটার মধ্যে অনেক কিছু আছে। তো বসে বসে খেলা করছে এখন। আর আমি আর বাবান খিদে পেয়েছে তো খেয়ে নিচ্ছি। বাবানকে দিয়েছি, তো আমি ভাবলাম আমিও খেয়ে নিই, খিদে পেয়ে গেছে। তো আজকে চিকেন বিরিয়ানি নিয়ে এসেছে।
দারুণ খেতে।
তো চলো আমরা খাওয়া দাওয়া করি এখন। টাটা করো, টাটা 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 করো, টাটা। ওখানেও খেলায় বিজি আছে। হ্যাঁ এই যে রাহি কই, রাহি কই, রাহি কই, তুমি রাহি? খেলা করো, খেলা করো। সুন্দর বসে বসে খেলা করে। গান চালিয়ে দিয়েছিলাম, সুন্দর গান শুনছিল বসে বসে এতক্ষণ, এখন খেলা করছে।
এই দেখো মামি পুজোর জন্য কিচেন ক্লিন করছে।
এদিকে আসো, কাছে আসো। হ্যাঁ আজকে কিচেনটা ক্লিন, এইদিকে আসো, বোঝা দেখা যাচ্ছে, কাছে আসো। আজকে কিচেনটা ক্লিন করছি, কালকে ঘর পরিষ্কার করব। একদিনে তো দুটো করলে সম্ভব না, যেহেতু আমার একটু শরীর খারাপ, ঠান্ডা লেগেছে প্রচণ্ড, তার জন্য আজকে কিচেনটাকে ক্লিন করছি। দেখো উপর দিয়ে এইখান দিয়ে রান্না করি তো, এখান দিয়ে অনেক নোংরা হয়ে গেছে, ঘষে ঘষে কসব্রাইট দিয়ে পরিষ্কার করছি। একটু টাইলস আছে, টাইলসগুলো রেগুলার পরিষ্কার করি, কিন্তু এই ওপর দিয়ে আর পরিষ্কার করা হয় না, জানলা ভালো করে ডিপ ক্লিন করছি আজকে, আর কালকে সারা ঘরটা পরিষ্কার করব। হ্যালো ফ্রেন্ড, গুড ইভিনিং। এখন 8টা মতন বাজে, আর আমি এখন এসেছি রাত্রে রান্না করতে। আজকে তো সানডে, আর দুপুরবেলা আজকে সেরকম কিছু রান্না করিনি। চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি করেছিলাম, তার জন্য সানডে যেহেতু মিট তো করতেই হবে। তো বাবান আর ওর পাপা গেছিলো মিট আনতে, আর এখন আমি রান্নাও বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আলু ভাজা হচ্ছে। আর আজকে না আমি শিলনোড়ায় বেটেছি, আমার মিক্সারটা একটু খারাপ হয়ে গেছে, তোমাদের দাদাভাই ও পারে, আর আমি একটু ভয় লাগে আমার, ও বাড়ি নেই, তার জন্য আমার শিলনোড়ায় বাটতে হয়েছে। আর বাবানকে এখন পড়াতে বসছি, সবে বসতে পড়তে। আজকে সকাল থেকে তো সেরকম কিছু ভিডিও করা হয়নি। আর আজকে রান্নাঘরটা ক্লিন করেছিলাম, সেটা তোমাদের তো দেখিয়েছি। আর এদিকে রান্না করছি, এদিকে মাটনটা ধুয়ে নিয়েছি, দেখো এদিকে মাটন এনেছে। আর চলো রান্নাটা করে নিই। আর বাবানের কালকে ম্যাথ এক্সাম, একটা এক্সাম সবে হয়েছে। আর আজকে হলো মহালয়া। এই ভিডিওটা কবে যাবে আমি জানি না। ওদের পঞ্চমীর দিন এক্সাম শেষ, জানি না কেন এরকম করে ফেলেছে স্কুল থেকে এক্সাম। এখন মহালয়া থেকেই ঠাকুর দেখা শুরু হয়ে গেছে কলকাতায়। আর আমাদের পঞ্চমীতে এক্সাম শেষ হবে, তারপর আমরা ঠাকুর দেখতে বেরোবো। তো চলো এখন রান্নাটা করে নিই, আর বাবানকেও পড়ানো শুরু করে দিই। এখন 8টা মতন বাজে, আর একটু পরে ভাত বসাবো। দুপুরে ভাত করেছিলাম, সেটা অনেকটা রয়েছে, বাবান আর আমার হয়ে যাবে। আর অল্প করে একটু বসাবো। চলো দেখতে থাকো। কি পাখি, কালকে কি এক্সাম?
ম্যাথ কোন দিনে এক্সামটা দিয়েছে? আগের মানডেতে এক্সাম দিতে পারতো। কি ব্যাপারটা কি কিছু জানেই না। পুজো আসছে, কোনো মাথায় বুদ্ধি নেই।
আগে আগে এক্সাম দিলে ভালো হতো না? পুজোর আগেই যদি মজা না করতে পারে তাহলে পুজোর ফিলটা আসবে কি করে? এক্সামের জন্য ঘর থেকে বেরোতে পারছে না, শপিং করতে যেতে পারছে না, পড়াশোনা আর পড়াশোনা, তাই তো?
ভালো লাগে না, আর ভালো লাগে না।
চলো ভালো করে পড়তে হবে তো।
এটাই।
ওকে ঠিক আছে, টাটা করে দাও,
বাই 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 বাই।
আর এদিকে বাসন মেজে দিয়ে গেছে, বিকালে বাসন মাজতে আসে, তো এগুলো এখন গুছিয়ে রাখবো। তো চলো টাটা।
দাও, ঝোলই দিতে হবে না কিছু। ঝোল দিতে বলেছি বলে ঝোল এখানে দিতে হবে। কিছু একটা দাও, কিছু একটা মানে কি ঝোল।
এই দেখো মাটন রেডি, এটা বাবানের জন্য নামিয়েছি। আর তারপর আমাদের জন্য একটু বেশি করে লঙ্কা দিয়ে পরে একটু প্রেশার কুকারে দিয়েছি। প্রেশার কুকারে সিটি দিয়েই বাবানের জন্য নামিয়েছি, তো একটু আরেকটু লঙ্কা দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছি, তো এক্ষুনি হয়ে যাবে। তো আমরা খাওয়া দাওয়া করে নেবো। দেখো কালারটা দারুণ এসছে, তোমাদের পরে দেখাচ্ছি ঢালার পর।
আমাদের মাটন রান্না একদম রেডি। আর দেখো আমরা খাবারও বেড়ে নিয়েছি। আর আমাদেরটা বেশি করে ঝাল দিয়েছি, যেহেতু ঠান্ডা লেগেছে, ঠান্ডা লাগলে একটু ঝাল ঝাল করে বেশ ভালো লাগে খেতে।
হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। তো দেখো বাবানকে রেডি করে দিয়েছি, ভাত খাইয়ে দিয়েছি।
তো এখন যাচ্ছে স্কুলে, ওর আজকে ম্যাথ এক্সাম, ম্যাথ না সরি ম্যাথই তো, হ্যাঁ ম্যাথ এক্সাম।
ম্যাথ।
আমার মাথাটা খারাপ হয়ে গেছে। তো বাবান এখন রেডি হয়ে গেছে, আর পাপা রেডি হলেই বেরিয়ে পড়বে। আর এখনও বিছানাটা ক্লিন করা হয়নি। তো চলো সারাদিন ভিডিওটা দেখতে থাকো, কি করি না করি। ভালো করে এক্সাম দেবে, ঠিক আছে?
হুম
পাখি সব পারবে তো?
হুম।
ওকে, গুড মর্নিং বলো।
Good morning.
ঠিক আছে, বাবানের খাওয়া হয়ে গেছে। আর ওদের এক্সাম শুরু 9:30 থেকে, এখন বাজে 9টা, তাই 10 মিনিটের মধ্যেই বেরিয়ে যাবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, টাটা। পাপা ব্যাগ নাও, নাও পিঠে বাঁধো, ভালো করে বাঁধাও, পেরেছো? টাটা। ঠিকঠাক এক্সাম দেবে, বুঝে বুঝে লিখবে, টেবিলগুলো পড়ে পড়ে অ্যান্সার দেবে, হট করে যে জানার জন্য লিখে দেবে না, ঠিক আছে? Bye bye. কি বলছো বলো?
দুটো পেন্সিল দিয়ে যাবো আর একটা ইরেজার, আর কিছু না।
সেই সন্ধ্যাবেলা পড়তে যাবে আর এখন ঘুমাচ্ছে। স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে এখন হাতে নিয়ে ঘুমাচ্ছে যে এই দুটো পেন্সিল পড়তে নিয়ে যাবে সন্ধ্যাবেলা। তো ঘুমানোর কি আছে, রেখে দাও, ঘুম থেকে উঠে এটা নিয়েই যেও।
না, আজকে পেন্সিল বক্স দিয়ে যাবো না, কাল আজকে
আচ্ছা ঠিক আছে, ঘুম দাও।
3 দিন হয়ে গেছে পেন্সিল বক্স নিয়ে যাইনি, খালি পেন্সিল নিয়ে গেছি।
কেন পেন্সিল বক্স 10টা রয়েছে, পেন্সিল বক্স নিতে ভালো লাগে না?
পড়তে পেন্সিল বক্স নিতে ভালো লাগে না, স্কুলে তো সারাদিন খালি নতুন নতুন পেন্সিল বক্স নিয়ে যাইতেই মনে হয়।
ঠিক আছে, টাটা করো, ঘুমো দাও।
Tata.
Hello friend, good evening. তো সকাল থেকে তো সেরকম কিছু ভিডিও করিনি, আজকে ঘরটা পরিষ্কার করেছি, সেগুলো আর কি দেখাবো, তার জন্য সেরকম কিছু ভিডিও করিনি। আর এখন রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি একটু এই জামা কাপড় কিনেছিলাম কিছু এক্সচেঞ্জ করার আছে, তো সেগুলো এক্সচেঞ্জ করাতে যাচ্ছি। আর বাবান এখন পড়তে যাবে, ওর একটু মন খারাপ আছে, এই পুজোর আগে আগে এখনও ওর এক্সাম চলছে, তার জন্য একটু মন খারাপ, ঘুরতে যেতে পারছে না আমার সোনাটা। দেখি বাবা, তোমাকে নিয়ে যাবো, বাংলা এক্সাম হয়ে যাবে সেদিন তোমাকে ঘুরতে নিয়ে যাবো। আমার সোনাটার অনেক মন খারাপ, পরীক্ষার আগে পুজোর আগে এরকম এক্সাম ফেলেছে। কেঁদো না, তোমাকে আমি বাংলা পরীক্ষার দিন নিয়ে যাবো রাত্রে ঘুরতে, ঠিক আছে? পুজো শেষ, মানে পুজো শেষ কবে? 26 তারিখে, আর 27 তারিখ থেকে পুজো। এরকম করে এক্সাম ফেললে কি করে হবে? কোনো বাচ্চারা ঘুরতে যেতে পারছে না, শপিং করতে যেতে পারছে না। আমার কাশিটা এখনও কমেনি। তো চলো বাবানকে এখন পড়তে দেবো, তারপর ওখান থেকে আমি বেরিয়ে যাবো। তোমাদের দাদাভাই থাকলে আমি আর যেতাম না, ওর কাজ পড়ে গেছে, তার জন্য আমারই যেতে হচ্ছে। তো চলো যাওয়া যাক।
বাবানকে দিয়ে আসতে আসতেই 7টা বেজে গেল, আর ওর ছুটি 8:30টায়। দেখা যাক। তো দেখো এখন এসেছি বাচ্চাদের সেকশানে। তো এখানে বাচ্চাদের ভীষণ সুন্দর সুন্দর জামা ছিল। আর দেখো ফ্রকগুলো এত সুন্দর, আর এই সাদা ড্রেসটা আমার ভীষণ পছন্দ হয়েছে, কিন্তু কোনো সাইজ ছিল না আমার মেয়ের জন্য। ওর এটা হচ্ছে খুবই ছোট, 2 থেকে 3 বছর বয়সের। এত ভালো লেগেছে আমার এই ড্রেসটা, আর একদম সফট ছিল, খুব সুন্দর সুন্দর ফ্রক ছিল। তারপর দেখো এই সারারাগুলো ভীষণ সুন্দর ছিল, তো এখান থেকে একটা সারারাও নিয়ে নিয়েছি, তো বাড়ি গিয়ে তোমাদের দেখাবো। আর বাচ্চাদের এত সুন্দর সুন্দর কিউট কিউট ড্রেস, তো বাবানকে তো কিনেই দিই কিউট কিউট ড্রেস। আর দেখো আমার এদিকে শপিং করা হয়ে গেছে, এদিকে ব্যাগ ভর্তি করে শপিং করে নিয়েছি। তো এখন বাবানের ছুটির প্রায় টাইম হয়ে গেছে, তো আমি একটা অটো পেয়েছি, অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে তো অটো করে যাচ্ছি। অটো থেকে নেমে আমি একটা রিক্সা নিয়েছি। অটো লাইনে প্রচুর ভিড় ছিল, তার জন্য রিক্সা করেই আসছি।
তো এইমাত্র আমি এসছি শপিং করে। তো আসার সময় বাবানের জন্য রুমালি রুটি নিয়ে এসেছিলাম। তো কিছু না কিছু খাবারের জন্য নিয়ে আসতে হয়, তার জন্য তো ভেবেছি মাটন রয়েছে, রুমালি রুটি নিয়ে যাই, তো ওটা দিয়ে মেয়ে খেয়ে নেবে। আর আসার সঙ্গে সঙ্গে এখানে বসো বাবা, বসো, বসবে না, ঠিক আছে। তো ভীষণ টায়ার্ড হয়ে গেছি, ফ্রেশ হয়ে গেছি, মুখটা একটু ফ্রেশ হয়েছে, ধুয়েছি, এখন একটু ভালো লাগছে এসে। আর ছেলেদের শপিং করতে গেলে এত ঝামেলা, পছন্দ নিজে মেয়েদেরটা ঠিক আছে, ছেলেদেরটা শপিং করতে গেলে বাবা মাথা ঘুরে যায়, কি নেবো না নেবো, ওদের কি পছন্দ হবে সেই বুঝে নেওয়া। তো চলো তোমাদের দেখাই কি কি এনেছি। ভীষণ টায়ার্ড হয়ে গেছি। এই দেখো, এই একটা শার্ট এনেছি, ইয়েলো কালার, খুব সুন্দর শার্টটা, সামনে থেকে দেখতে ভীষণ ভালো লাগছে। আর এই একটা শার্ট কিনেছি, এটা হচ্ছে ব্ল্যাক লাগছে, কিন্তু এটা হচ্ছে নেভি ব্লু, এটা নেভি ব্লু, এই দেখো, ঠিক আছে। আর এই একটা প্যান্ট কিনেছি, ছেলেদের প্যান্ট, এটা খুলে কি দেখাবো, এরকম কালার, এই দেখো, দেখাই তাও খুলে, এই দেখো জিন্স প্যান্ট, কিন্তু জিন্সের কালার নয়, এটা একটু অন্য ডিফারেন্ট কালার। আর কিনেছি বাবানের জন্য এই একটা টি শার্ট, ভালো লাগছে বাবা, পছন্দ হয়েছে? এটা হচ্ছে বাবানের জন্য, বাবান এখন দেখলো। আর এটা কিনেছি, এটা আমার জন্য,
এটা কোনো গেঞ্জি বলে?
হ্যাঁ একই রকম চেয়েছিলাম, কিন্তু বা সেম তো পাওয়া যায় না বাচ্চাদের আর বড়দের। তো বাবানের জন্য এটা কিছুটা মিশেছে পিঙ্ক কালার, তো আমার জন্য এটা ভালো লাগছে না তোমার?
এটা কোনো গেঞ্জি বলে? না।
ভালো লাগছে না মেয়ের। আর আরেকটা জামা কিনেছি, এই দেখো, এই প্যান্টটা আমার দেওরের ছেলের জন্য একটা প্যান্ট কিনতে বাকি ছিল, তো এই প্যান্টটা কিনেছি। আর আমার দাদার মেয়ের জন্য সেদিন যে জামা কিনেছিলাম, তো ওর পছন্দ হয়নি, ও বলছে দিদি ফ্রক পরবে, আমারও ফ্রক কিনে দাও। তো তার জন্য ফ্রকের মধ্যেই খুঁজছিলাম, কিন্তু সেরকম পাইনি, তার জন্য এরকম সারারা টাইপের এনেছি। এই দেখো ওপরেরটা ভীষণ সুন্দর, এটা হলো ওপরের, আর এটা হলো প্যান্ট। এই দেখো এটা হচ্ছে প্যান্ট, আর এটা ওপরেরটা তো দেখলে, আর একটা ওড়না আছে, এটা হচ্ছে ওড়না। এই দেখো এটা কিনেছি আমার দাদার মেয়ের জন্য। কেমন হয়েছে তোমরা comment করো। তো এইগুলোই কেনাকাটা করেছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, ভীষণ টায়ার্ড হয়ে গেছি, এখন একটু খাওয়া দাওয়া করবো আর বাবানকে একটু খেতে দেবো। তো টাটা।